শোনো না, আমার না পাটা খুব ব্যথা করতেছে।
হুম বলো। ও তোমার পা ব্যথা করতেছে?
হ্যাঁ।
এই বুড়ির বাচ্চা বুড়ি, শোন, আমার বয়ফ্রেন্ডের পাটা ব্যথা করতেছে, ওর পাটা একটু টিপা দে।
বৌমা কি কইতেছো তুমি এইগুলো?
কি বলতেছি বুঝোস না? তোরে তো আমি বাংলাই বলতেছি, আমি তো ইংলিশ বলতেছি না। যেটা বলছি ওইটা কর।
হেই বুড়ি, কি টিপতেছিস? কিছুই তো হইতেছে না। জোরে জোরে টিপ,
কিরে, হাতে কি তোর জোর নাই? খাস না নাকি?
জোরে জোরে টিপ, জোরে জোরে টিপ।
এত যে খাস, এগুলো কই যায়?
এখন না খুব ভালো লাগতেছে,
তোর এত বড় সাহস, তুই আমার মায়ের দিয়া পাউটে পাইতেছস? হ্যাঁ, কত বড় বেলাজা বেহায়া তুই।
অনেক মনে হচ্ছে। জোরে জোরে টিপ।
তুই আমার মায়ের সামনে তুই তোর বয়ফ্রেন্ড নিয়ে নষ্টি ফষ্টি করতেছস।
কিরে, এদিকে কি দেখোস? হ্যাঁ, এদিকে তাকায় তাকায় কি দেখোস?
আমি তোরে বিশ্বাস কইরা এখানে রাইখা বান্দরবান গেছি পোস্টিং হইয়া, আর তুই আমার মায়েরে বাসার কাজের লোক বানাই রাখছস।
বৌমা তুমি আমার দিয়ে তোমার বয়ফ্রেন্ডের পাউটি পাইতেছো, আমি তোমার শাশুড়ি।
আই, আমি তো জানি যে তুই আমার শাশুড়ি। আমি কি তোকে একবারও বলেছি যে তুই আমার বেয়ান লাগস?
বৌমা শাশুড়ি শাশুড়ি কিন্তু মায়ের মতো হয়।
কি মায়ের মতো? তোদের মতো শাশুড়িরা। কথা কম বল, যেটা বলছি সেটা কর।
আমার মায়েরে তোর উপর বিশ্বাস করে রেখেছে আমার মায়েরে, আর তুই আমার সেই মায়েরে দিয়া বাসার কাজ করাস, তোর বয়ফ্রেন্ডের পাউটি পাস।
তোকে একটা কাজের কথা বললে শুরু হয়ে যায় তো নানান অজুহাত। কেন খাওয়ানোর সময় তো মনে থাকে, খাওয়ানোর কথা তো বলোস না, তখন তো কোনো বাহানা থাকে না।
আমি একজন পুলিশ অফিসার, আমি আসামি ধরি আর আসামির শাস্তি দেই, আর তুই আমার ঘরে থাইকা তুই অপরাধ করস।
বৌমা তুমি বাসায় বইয়া তোমার বয়ফ্রেন্ডের সাথে প্রতিদিন নোংরামি করো।
এই বুড়ির বাচ্চা বুড়ি, নোংরা মোর তো কোনো কিছু এখন পর্যন্ত দেখোসই নাই, দেখবি আরো সামনে।
পরে যাচ্ছে কি করবো আমি, তুই কল্পনা করতে পারবি না।
দাঁড়াও তো দেখি কে ফোন দিছে।
কে ফোন দিল?
এই বুড়ির ছেলে ফোন দিছে। আচ্ছা বেবি, তুমি একটু চুপ থাকো, হ্যাঁ আমি একটু কথা বলি, দেখি কি বলে।
ঠিক আছে, কথা বলো।
হ্যালো,
তুমি কোথায়?
আমি তো বাসায়।
কি করতেছো তুমি?
আমি আমি তো তোমার মায়ের পা টিপতেছি।
ও তাই না?
হ্যাঁ, আমি তোমার আম্মুর পা টিপতেছি।
তুমি আমার আম্মুর অনেক কেয়ার করো না, অনেক সেবা যত্ন করো।
আরে হ্যাঁ, আমি কি তোমার আম্মুরে কখনো তোমার আম্মু ভাবি? আমি তো সবসময় তোমার মানে নিজের মাই ভাবি।
আমি জানি যে তুমি আমার আম্মুর অনেক খেয়াল রাখো, অনেক যত্ন নাও, তাই তোমার উপর বিশ্বাস করে তো আমি আমার আম্মুরে রাইখেছি তোমার কাছে।
আরে কি বলো তুমি, তুমি একদম নিশ্চিন্ত থাকো, তোমার মা তো আমার মাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এখন রাখি।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো টেনশন করো না।
আচ্ছা তাহলে রাখি, হ্যাঁ ভালো থাকো।
ওকে।
কথা শেষ?
হুম বেবি, চলো তাহলে রুমে চলো।
হুম চলো। এই বুড়ি, আর টিপতে হবে না, অনেক টিপস আছে। বেবি,
হ্যাঁ বলো।
আমার না একটা মিস্টেক হয়ে গেছে,
মিস্টেক? কি মিস্টেক?
আমি না সেফটি আনতে ভুলে গেছি।
ওহো, আচ্ছা সমস্যা কিসের? এই বুড়ি তো আছেই। কি রে আছিস না? ওর কাছে টাকাটা দিয়ে দাও।
ও, আমার তো খেয়ালই ছিল না। এই বুড়ি, এক কাজ কর, ধর তুই এখন নিচে যাবি, নিচে যা তিন প্যাকেট সেফটি নিয়ে আসবি, যা।
বৌমা, আমি আর মহিষব।
এই বুড়ি, তুই আনবি না তো কে আনবে? হুম, চুপচাপ কথা না বাড়ায় যেটা বলছি সেটা কর।
বৌমা, বাসার মধ্যে তোমরা এইসব করার, তুমি আমার দিয়ে এইসব বানাইতাছো।
চুপ, একদম চুপ, বেশি কথা বলে না জিভ টেনে একদম ছিঁড়ে ফেলবো।
এই বুড়ি, তোর যেটা বলছি সেটা কর, যা। এত কথা বলস কেন? ফাজিল মহিলা।
চলো বেবি, আমরা একটু বসে গল্প করি।
চলো, সেফটিটা আনুক, তারপর খেলা হবে।
মা দাঁড়াও,
বাবা তুই?
কোথায় যেতেছো তুমি?
আসলে বাবা আমারে দিয়ে কেমনে যে কই।
বুঝতে পারছি তোমার কোনো কিছু বলা লাগবে না, আমি এখানে অনেক আগে আসছি, আমি সবই দেখছি। তুমি করো, তোমার বোরকাটা খুললে আমাকে দাও।
বাবা, আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, তুমি আমার পর কাহিনীতে আসো কি কর
আম্মা তুমি কথা বলো না, এগুলো ধরো, তুমি কি করা লাগে সেটা আমি ভালো করে জানি। তুমি চুপচাপ এখানে দাঁড়াই থাকো, দেখো কি হয়।
বাবা, এগুলো কি করতে আসো?
আম্মা হুম, আমি আইসে বলি তোমার আর কোনো চিন্তা নাই, তুমি দেখো যে তোমার পোলায় কি করে। ঠিক আছে, তুমি এখানে থাকো, আমি না ডাকার পর্যন্ত তুমি ভিতরে যাবে না, ঠিক আছে? এলো ব্যাগ রাখো, ব্যাগ লয়ে এখানে থাকো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
ওই বুড়ি বোধহয় চলে আসছে। এই বুড়ি, তোকে কি পালকি দিয়ে আনতে হবে নাকি? আসিস না কেন? বুড়ির বাচ্চা বুড়ি, তোর একটা কাজ দিলে তুই ঠিকঠাক মরত্ব করস না, তুই আজকে আয়। এই বুড়ির বাচ্চা, এতক্ষণ কি করলি তুই? কিরে তোরে কখন পাঠাইছি? কিরে কথা বলস না কেন? আরে তুমি?
হ্যাঁ আমি অবাক হইছস? হ্যাঁ অবাক হইছস? কিরে অবাক হইছস আমার দেখে না? আমার মাই কই?
মা আসলে ইয়ে মানে হয়েছে কি, মা মা
এই নাটক কম কর, আমার মাই কই এটা আগে।
মা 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 ও মা মা বেড়াতে গেছে।
বেড়াইতে গেছে না? কই বেড়াইতে গেছে?
কই? ও তোমার বোনের বাড়ি, রিনার বাড়িতে বেড়াইতে গেছে।
আর আমি তোরা যখন ফোন দিলাম তখন তুই কি বলছস? যে আমার মায়ের খুব খেয়াল রাখোস, আমার মায়ের খুব ভালোবাসোস, হ্যাঁ আমার মার যত্ন নেস। আর কি বলছস? আমার মা মানে তোর মা। তাহলে তুই আমার মায়ের দিয়া তোর বয়ফ্রেন্ডের পার্টি দিতেছিস কেন? হ্যাঁ কিরে? আর আমার মায়ের যদি পাঠাইছিস কি লিগা? তোর কলজের এত বড় কি লিগা? হ্যাঁ কথা বলস না কেন? সি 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 সি, আসলে মানে তুই মানুষের কাতারে নাই, বুঝছস? তুই মানুষের কাতারে নাই। তোরে বিশ্বাস কইরা আমি আমার মায়ের তোর কাছে রেখে গেছি, আমার মা তোর কাছে রেখে গেছি আমানত হিসাবে। আর তুই কত বড় বেলাজা বেহায়া বেহাংরা বুঝোস তুই? আয় এ তোর একটা লজ্জা করলো না যে আমার মার সামনে তুই নষ্টামি করতে? আমার মার সামনে নষ্টামি করতে একটা বার লজ্জা করলো? কলজাটা কাঁপলো না? আমার মায়ের দিয়ে তুই একটা বুকটা কাঁপলো না? তোর শরম বলতে কোনো কিছু নাই? আসলে তোর মতো বেলাজা মাইয়া মানুষ নিয়ে সংসার করার থেকে না করা ভালো। তুই এই মুহূর্তে আমার বাড়িতে বেরোয় যা, তোর আমি তালাক দিব।
এই যে নাগর দর্শস না, এই নাগর লয়ে যা। ভালোই তো ভাই, হ্যাঁ সেফটি ছাড়া ডান ডান করে আইসা পারছেন আমার বল লাগে এক বিছানা হইতে, শরম করে না কিরে? শরম করে না তোর? আসলে তোরে তোর থানায় লয়ে যেতাম বুঝছস, কিন্তু নিলাম না কি কারণ জানো? কারণ আমার একটা মান সম্মান আছে, এই কারণে তোরে ছাইড়া দিলাম। ভালো আমার বাসার থেকে।